আসো। ওরে বাবা, না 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 না, তোর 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 তোর, ওরে বাবা, খুব মজা। তুরতুরে খেলাটা খুব পছন্দ। মাতার সাথে এরকম খেললে তুরতুরে খুব ভালো লাগে, খুব পছন্দের খেলা, তাই না বাবা? তাই তো। ধরো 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 ধরো। তেমন কীভাবে তাকিয়ে আছে এক দৃষ্টিতে, শিকারি কখন শিকার ধরবে সে চিন্তায় আছে। এই যে নাও, তুরতুর তুরতুর, ঘুম হয়েছে রাতে? সারারাত কী করেছ? সারারাত বারান্দায় ছিলে? পা যেহেতু ভিজে, তুমি তো বারান্দায় ছিলে, গাছের মধ্যে ঘুমিয়েছিলে। ও ওই যে রাজকন্যা দেখো বের হয়েছে কোত্থেকে, রাজকন্যা বের হয়ে চলে আসছে। আসো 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 আসো। আমার চমচম, আমার তুর তুর, আমার সোনা বাচ্চারা। মাম্মা গুড মর্নিং বলছে, মাম্মা গুড মর্নিং বলছে, গুড মর্নিং। ওরে বাবা, খুশি হয়ে গেছে, একবারে খুশি হয়ে গেছে। দেখো তো, খুশি হয়ে গেলে সেরকম করে। খুশ খুশি হয়ে গেছো, খুশি হয়ে গেছো, ভালো লাগছে তো? তো ভালো লেগেছে। এখন কি হবে, মাম্মা তো অফিস চলে যাবে, তোর সাথে কে খেলবে তোমার সাথে? অফিস যাওয়ার কথা শুনলে তাদের মন খারাপ হয়ে যায়, একা একা থাকবে বাসায়। এই যে বাবা, ওরে বাবা রে, ওরে আমার সোনা রে, আমার সোনা বাচ্চারা, ইস আমার কীভাবে হাই তুলতেছে বাবা। তোর তোর, এই যে আমার তুত্তুর সোনা, মাম্মা ডাকছে তো, মাম্মা ডাকে, এই যে বাবা, দেখছো তোর তোর মাম্মার সাথে খেলবে কে? কে খেলবে মায়ের সাথে? কে খেলবে? তুমি? ও মানে হুম, সে বলে ফেলছে হুম। মায়ের সাথে খেলবে তুর তুর।
মায়ের সাথে তুত্তুর খেলবে, দেখো, দেখছো তুত্তুর মাকে কত ভালোবাসে। এই দেখো রাজকন্যা চলে যাচ্ছে ওদিকে, আর আমার রাজকুমার এদিকে যাচ্ছে। আমার দুইটা রাজকুমার আর একটা রাজকন্যা।